কয়া যাও রে
প্রেমী বন্ধু কয়া যাও, কয়া যাও রে।
যদি বন্ধু যাবার যাও কাঁধে গামছা দিয়া যাও রে বন্ধু কাজল ভোমরা রে।
রাজা বাবু, আমরা বড় ভুল করেছি, আজ আপনি আমাদের ক্ষমা করুন। ওরে ওরে গ্রামবাসী, এ দোষ তোমাদের নয়, এ যে আমার পাপ কর্মের ভোগ।
কয়া যাও কয়া যাও।
তোমরা আর কেঁদো না, তোমরা আজ আনন্দ করো, তোমরা আজ ফুর্তি করো, তোমরা আনন্দ করো।
বট বৃক্ষের ছায়া যেমন কোন বৃক্ষের মায়া। রাখ রাখ বন্ধু কাজল মরারে কোনদিন ফিরে বন্ধু।
বলো বলো ন্যায়দাতা শনিদেবকে, বলো বলো বাবা ভোলেনাথকে, বলো বলো বিষ্ণু ভগবানকে, বলো বলো শ্রীদেবী কি। কই রে এ বাবু ছানারা, ও বাবা, তোরা সব মনু ছাই বটন কি রে? আমি তোদেরকেই বলছি রে বাবা। হ্যাঁ গো, যখন ভগবানের নামটা বলে তোরাকে জয় জয় করতে বলছি, তখন তোরা নিচেলা গুজুর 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 হাসছো। আর যখন বাবা শ্রীদেবী বলেছি, ও বাবা রে বাবা, একদম কোথায় উঠছো। এই জন্য বলছে দাদা,
কি বলছে ভাই?
এইটা হলো ঘোর কলিকাল।
এ ভাই বটেই তো।
এনানি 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 নানি গো, ছেলেটা দমে কাঁদছে, ছেলে দমে কাঁদছে, দাদা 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 দাদা, ছেলের মায়ের ছেলেকে ঢোকাই দে বাবা, দুধ খাবে। দাদা দাদা দাদা। এই জন্য বলছে দাদা, এটা হইল ঘোর কলিকাল।
এ ভাই বটেই তো।
যদি বলবে কিসে, এই কলিযুগে এখন কি চলছে দেখো।
বলবি তো বল। কি চলছে ভাই?
এই কলিযুগে এখন আসল নকল ভালো, বইয়ের থেকে শালি ভালো, শ্বশুর ঘর যাতে ভালো, আর মায়ার গালি খাতে ভালো।
আর আর আর
কই রে এ মনু ছানারা, বাবা রে, তোরা যে ড্রেস করেছ বাবা, তোদের দোষ নাই গো। এখন কলিযুগের মেয়াদের ড্রেসই হয়ে যাচ্ছে বাবা।
এ ভাই কেমন?
কলিযুগের মেয়ারাই ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটকে করছে লালে লাল।
হ্যাঁ
এরা ছৌ নাচ নাই দেখে, এদের অন্যদিকে আছে তাল। যা বাবা, তোদেরও যখন বয়সটা হবে, তোরা যখন বুড়ি বুড়ি হবি, তোদেরও বসে যাবে দুটা গাল, তখন বুঝবে মজা। কি আর বলবো দাদা,
হ্যাঁ বল।
আমরা দু ভাই, আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম ঘল্টু।
ভালো তো। হ্যাঁ
আজ কদিন ধরে দেখছি ভাইটা ঘরে খাওয়া দাওয়া করছে নাই, ঘরেও থাকছে নাই। ভাইটার ব্যাপার কি উঠাইছে আমাকে জানতে হবে। এ ভাই, এরে ঘল্টু দাদা, তুই আমাকে ডাকিয়েছিস?
হ্যাঁ
হ্যাঁ রে ডাকিয়েছি, আয় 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 বাবু, আয় আয় আয়।
বল দাদা বল
একটা কথা আছে। হ্যাঁ বলছি কি, আজ কদিন ধরে আমি তোকে দেখছি বাবু, তুই ঘরে খাওয়া দাওয়া করছিস নাই, ঘরেও থাকছিস নাই, হেরে তোর কি হইলো বলতো বাবু?
বল। হ্যাঁ
দাদা আমি ঘরে খাবো না, ঘরে থাকবো।
কেন তোর আর কি হইল?
রাগাইছে রে শালা, রাগাইছে।
এ ভাই আমার, তুই কেনে রাগাইছিস আমাকে বল, কি হইল তোর?
শালা গেল বছর এই পিঁপড়া টাইনে একটা ঝকঝকিয়া কইনাকে বিহা করলি, রে এই বছর পৌষ গেল, মাঘ গেল, ফাগুন গেল, ভাইটা চিন্তা একবার করেছি। ও কেসটা গন্ডগোল আছে, এই শালাও মনে হয় বিহা করবে। এ বাবু এ রে, তবে তুমি এই বছর বিহা করবি না কি রে?
হ্যাঁ দাদা কেন বলছি? লে করবি মানে দাদা, মাঘ ফাগুন শেষ হলে কি হবে? এখনই তোকে বলে রাখছি, সকাল সকাল এই বছর বৈশাখের 15-র মধ্যেই আমার বিহা করা চাই। হ্যাঁ
এইটাকে বলে মারনাই পাই কালানো শালা বিহার বড় জ্বালা। বলছে বিহা করব। এ দাদা
হ্যাঁ
তোকে একটা কথা বলবো।
এ ভাই একটা নাই বেশি বল ভাই আমার, আর রাগাই থাকিস না ভাই।
এ দাদা দমে বিটি ছেলে আছে, আমাকে দমে লাগে লাগছে বলছে রে, বড় করছে।
হ্যাঁ এ রে আমি তো দাদা আছি, ভয় করিস না, বল।
এ দাদা
হ্যাঁ
আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু ইন্টু।
হ্যাঁ
কি বাবা, শালা এটা কি জিনিস বটে রে বাবা, মোটর সাইকেলের কোন জিনিস বটে নাকি? এ বাবু এ রে, আই না আই না, তুই কি বললি স্যার একবার বলতো বাবু, বাংলা না ইংরাজি বললি আমি কিছুই বুঝতে পারলি নাই।
হ্যাঁ দাদা বল।
ও নাই বুঝতে পারলি নাকি?
নাই নাই।
এ দাদা আমি না একটা মেয়ের সঙ্গে ও মেয়া লোকের সঙ্গে ইন্টু মিন্টু।
হ্যাঁ হ্যাঁ
এরে তোর মেয়াটার সঙ্গে ইন্টু মিন্টুটা কি করে হইল রে?
হ্যাঁ
এ দাদা আমি যাইছিলি নলকূপটাকে জল খাতে, হ্যাঁ,
হ্যাঁ এ ভাই সকালে এরে ভালোই করেছিলি।
আর ওই মেয়াটাও এসেছিল হাঁড়ি নিয়ে জল লিখতে।
ও
তখন আমাকে চুপে চুপে কানে কানে বলল কি, বলছে এ গোলটু, I love you.
কি বলল রে?
ওরে শালা, কি যা বলে তো বলেই বলে। এরে ওটা I love you বলল, I love you বলেছে।
তো কি বটে তোরা?
এ দাদা আমার ভুল হয়ে।
এ ভাই তুই রোজ একটু ভুল বলিস, একটু ভালো বলার চেষ্টা কর রে।
এ বাবু শোন, বিহা ঘর করতে হলে কাউকে একজনকে ধরতে হবে।
হ্যাঁ, কি করবো বল?
আই দেখ, ঝাল মাপড়া বুড়িটা আসছে তো, মুড়া ঘরের বুড়ি বটে।
হ্যাঁ হ্যাঁ
ওই বুড়িটাকে বললে আজ তোর বিহা ঘরটা আমি পাস করে দিব তো।
হ্যাঁ, দেরি করবো না, তাড়াতাড়ি চল।
এ না রে, এ শালি বুড়ি ঘুম আসছে, দেখো তোরা কি বলছো বাবুরা, আমি বুড়া লোক, আমাকে অত হড়গত না কইল বাবুরা। এ নানি একটা কথা আছে তো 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 কথা আছে তো
এ ভাই ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও রে,
মরাইলো বাপ মরাইলো। এরে কামাই না রে, এরে মারি ভয়ারা, কোন দিকে মারি ভয়ারা? বলছি নাই বলবো, নাই বললে চলে নাই। তোদের কি বলবো বটে সেইটা বল। এ নানি না না রাগাইছ, আমরা নাতি ছেলে বটে, একটু দিল লাগি করলি।
হ্যাঁ, এ মোটু তোরাকে কবু নাই রাগাই ভাই আমার। তো সকালে আজ এই বুড়ি মায়াটাকে হড় গত করে আইনি কেনে রচ পচ করে ফেলাই দিলি। হ্যাঁ হ্যাঁ,
এ নানি তোকে গোটা পিপিড়া টাইনের লোককে বলে,
এ মোটু পিপিড়া টাঙের লোকে আর বুড়িটাকে কি বলে?
তোর নাকি যখন 15-16 বছর বিহা, হ্যাঁ 15-16 বছর বয়সটা ছিল, নতুন যখন বিহা হয়েছিল তখন তুই নাকি দমে গান ঝুমার করতিস।
হ্যাঁ হ্যাঁ
এ নানি লেন একটা ভালো বিহা গীত গায়ে শোনাইলে ভাই আজ।
হ্যাঁ,
এ রে তোরা গান ঝুমারের কথা আমি কেন বলো বাবুরা?
কেনে নানি গো কি হইল তোর?
কি আর বলবো রে,
হ্যাঁ
কি আর বলবো।
হ্যাঁ
ভাদর মাসটায় যখন তোদের দাদু বুড়াটা মরল, তো দাদুকে খেয়াল করে করে আমি সব গান ভুলে যাইছি বাবুর।
হ্যাঁ
এ নানি দাদু মরল, বাবা রে শালা বুড়াটা দমে ভালো ছিল দুলু ভাই।
হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ
এবছর আমি দেখলি আষাঢ় শ্রাবণ মাসে গদগজা কাড়ার হাল বাহে আর কদলায় দাদু ধান লাগা করাইল, আর তুই হঠাৎ বলছিস দাদু মরল।
হ্যাঁ
এ নানি বল না দাদু কি করে মরল?
হ্যাঁ রে, হ্যাঁ
কি আর বলবো রে তোর দাদুর কথা।
হ্যাঁ
মারি ভাইয়া বুড়াটা যখন বয়সটা ছিল তো দাদু দমে বদমাস ছিল।
হ্যাঁ, ও নাই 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 নাই
মারি ভাইয়া কবু ঘরে থাকতো না, কখন দাদার শ্বশুর ঘর, কখন দিদির শ্বশুর ঘর, কখন ঝাল মামলার ফুলিন ঘর, মারি ভাইয়া কবু ঘরে থাকতো না।
না,
আর যখন মরল, ভগবান জানে মারি ভাইয়া বুড়াটা কি পাপ করেছিল রে, ছাগল ডাইরের মতন বেভাই বেভাই বলল।
অনেক অনেক মোরা শুনেছি রে বাপ, ছাগল ঢাইলের মতন ভেবাই মোরা শুনি নাই। হে নানি, আইনা একটা কথা বলবো।
হ্যাঁ বল।
দাদুই পাশে খাসি টাসি কাটত নাকি?
হরে তোর দাদুই না ফরেস্টার মোড়ে বাবু সপ্তাহে একটা করে ছাগল কাশি কাটি আর বিকতে রে।
ও ওই জন্য শালা বুড়া ভেবাই ভেবাই মরল, খাসি কাটার পাপটা ধরল।
কোনটার জন্য রে?
এ নানি, তোকে একটা কথার জন্য ডাকিয়েছি, এটি ভালো
ও হ্যাঁ বল বল বল।
এইটা দেখেছি না? দেখলি, এই মিয়াটাকে আমার ভাই পছন্দ করেছে।
এরে ভালো।
যদি বিহা ঘর লাগাই দিতে পারিস তোকে 2 গিলাস মদ, 2টা ডিম সিজা আর 2 কিলো রাহর ডাল লেগে আমি চুপে চুপে তোর ঘরে ঢুকাই দিব।
হ্যাঁ রে। হ্যাঁ হ্যাঁ। এ মতো বিভিন্ন সকালে বুড়িটাকে মিছা কথাই ভুল আছি রে।
মিঠা নাই বলি দিব জানো যা।
এ মতো তাহলে হাই শুনেলে বলছি কি ডালটা 2 কিলোর জায়গায় আমাকে 1 কিলো দিলেও চলবে, কে খাই আছি ভাই? তা বলি মদটা 2 গিলাস একটু বেশি দিবি না?
এ শালি বুড়ি মদটা ঢুকাবি, ডালটা দিব বলছি, ওটাই আটা লাগছে। পারবি তো কন্যালে এখন আমরা বাস ধরে পুরুলিয়া যাই, কোর্ট ম্যারেজ করি আর বহু ছেলে ঘর ঢুকাই দেবো।
না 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 না, কোর্টে যেতে হবে না, কালো কোট পরালো গিলাকে বেকার পকেটের পয়সাটা দিস না, ওই 2 গিলাস মধ্যেই তোদের বিহাটা আমি লাগাই না।
হ্যাঁ তো যা, হ্যাঁ যা, আরে যা যা যা।
হ্যাঁ যাচ্ছি তো, চাকনাটা ভুলিস না রে। হ্যাঁ মহিলাটা ভালো দিবি।
এলো এলো, ধন্য ভগবান, কি কলিযুগ আইলো বাবা। এখন বেটাসা বেটিটা সবাই ফোন হয়েছে, ই কোন দিকে ফোন লাগাই নির্জালা গল্প করছে, বুড়িটার উপরে কোনো ধ্যানই নাই। এলো এলো এলো, তোকে বলছিল শুনছি না নাই? এ ইদগে মায়া তো মেলা দেখাচ্ছিস, কানটায় ফোনটা ঢুকাই নিয়ে গোটা দিন গল্প করছিস, তোকেই বলছি শুনছি না নাই?
বর্ণানি বল শুনেছি গো।
এদিকে ভাইলে দেখ, ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে,
কোন দিকে বলছি? কোনটাই?
ওই জামা নাই পরে ওইটাই।
ওই 4 আঙুলের তাই।
হ্যাঁ, তুই আমার সঙ্গে বিহা লিবি না লো? এ নানি, বিহা তো লিবই, তবে ছেলেটা কি কাজ করে সেটা না জানলে আমি বিহাই হব নাই। বাপলো মায়াটা তুমি চালাক বটে, বলছে ছেলেটা কি কাজ করে সেটা জানবে। এরে এ ঘল্টু
নানি,
বলে দে তো বাবু, পুরুলিয়ায় থাকিস কি কাজ করিস, নালে মেয়াটা বলছে বিহাই হব নাই। এ নানি, কাজের কথাটা মনে হলে আমাকে দমে কান্না লাগে।
হ্যাঁ কেনে রে?
বাপ মায়ের সঙ্গে ঝগড়া করে পুরুলিয়া গেলি কাজ খুঁজতে, কাজ খুঁজে খুঁজে যখন কাজ পালি নাই, পুরুলিয়ায় বাস স্ট্যান্ডের ভাত হোটেলে এসে বসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাত হোটেল বালারে বলছে, বাবু ভাত খাবি নাকি রে? তখন আমি বললি, দাদা ভাত নাই খাবো, আমি কাজ করতে আসেছি। কাজ তো ভাত হোটেল বালারাই দিল দুদুমায়, তবে এমন কাজ গোটা দিন পত্রী উঠাই উঠাই আমার জীবন চলে।
এ ভাই তাহলে ভালো। আমারে কেমন?
শেষে কুর্মী নেতা অজিত মাহাতোর সঙ্গে দেখা হয়েছিল।
হ্যাঁ।
লোকটা বাবু প্রচুর বটে, লেকিন দমে বুদ্ধিমান বটে। পুরুলিয়ায় লেগে সদর হাসপাতালে কাজে ধরাই নিয়েছে। এখন আমি দমে সুখে আছি।
এ রে কুর্মী নেতা আর তোকে সদর হাসপাতালে কি কাম দিল? পুরুলিয়া যে সুখে আছে।
এনানি একটা ছোট মোটো ঘরে থাকি আমি, রোদ শীত কোনো বুঝতে পারি নাই।
হ্যাঁ। ও এরে পাছে তুই পুরুলিয়ার দেবেন মাহাতো সদর হাসপাতালে ঝাড়ু দিয়া দি করিস না?
শালি বুড়ি টেস্টি ডাউনের কথা বলি রে তোর।
এ ঝাড়ু দিয়া কোথায় ডাউন আছে, তোমার তুই সদর হাসপাতালে কি চাকরি করিস?
এ নানি, আমি এমন একটা পদে এখন কাম করি না, আমি যদি চাহি যাকে তাকে আমি উপরে উঠাতে পারি, আমি যদি চাহি উহাকে নিচে নামাই দিতে পারি।
হ্যাঁ। কেমন? হ্যাঁ। হ্যাঁ।
এরে মারি ভাইয়া নাই বুঝতে পারলি, ভালো করে বল না বাবু। এ নানি, I am lift manager, আমি লিফটে চাকরি করি।
হ্যাঁ।
আমি যাকে তাকে উপরে উঠাই, যাকে তাকে নিচে নামাই। এ ঘন্টু, তুমি লিফটে চাকরি করো, আমি তোমার সঙ্গে বিহা লিব। I am ready to marriage. মারি ভয়া, মারি ভয়া, ঘুমাছিল কি রে? মারি ভয়া, লোক অন্য অন্য করছে নাই, ঘুমাতেই যেতে। কাল তোকে দেখতে কুটুম নাকি এসেছিল গো, এলো এ চম্পার পানমোহরি বাপলো মায়ারা গজব করিয়ার মুংলে বসে আছো। সেদিন দেখলি বিহা করে সাঙ্গাতটার সঙ্গে হাতটা ধরাই বক্সটার আগুনে ঢকচং ঢকচং নাচতেছিলে। উঠো লো, কেমন নাচবে দেখবো আজ। উঠো উঠো। কাল তোকে দেখতে কুটুম নাকি এসেছিল গো, এই দেখে শুনে তারা কি বলে গেল গো, এই কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে।
এরে কমিটির ইলেকট্রিক শর্ট করছে
ইলেকট্রিক দমে উপরে আছে, তোর মাথায় চক্কর আছে।
না, খুঁটাটাই শর্ট করছে।
কাপড়টা দিতে, কাপড়টা দিতে।
হ্যাঁ।
আমি চলে যাব, চলে যাব রে, এ গল্টু আমার বিহা হলে আমি চলে যাব, চলে যাব রে, আমার বিহা হলে। এ কোমর হিলাই, কোমর হিলাই, লপালপ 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 লপালপ।
নমস্কার।